প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাধারণ গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের জ্যামিতির একটি সম্পাদ্যের সমাধান করব। চলো আমরা প্রথমে প্রশ্নটি দেখে নেই, আমাদের প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্নটি হলো, কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 6.5 সেন্টিমিটার দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকতে হবে। অর্থাৎ আমাদেরকে একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এবং একটি কর্ণের মান দিয়ে দেওয়া হয়েছে। এই তথ্যগুলো কাজে লাগিয়ে আমাদেরকে একটি চতুর্ভুজ অঙ্কন করতে হবে। এখন আমাদের চতুর্ভুজ অঙ্কনের জন্য প্রথম কাজ হলো উদ্দীপকের তথ্যগুলো খাতায় অঙ্কন করা এবং তার বিবরণ লেখা। এটি হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। মনে করি কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান 5 সেন্টিমিটার, বি সমান 4 সেন্টিমিটার, সি সমান 4.5 সেন্টিমিটার, ডি সমান 6 সেন্টিমিটার এবং কর্ণ ই সমান 6.5 সেন্টিমিটার দেওয়া আছে। চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। আমাদের উদ্দীপকের মধ্যে শুধুমাত্র বাহুগুলোর দৈর্ঘ্যের পরিমাণ দেওয়া আছে, নাম দেওয়া নেই। এজন্য আমরা প্রথমে বাহুগুলোর নাম ধরে নিলাম এ, বি, সি ও ডি এবং আমরা কর্ণের নাম ধরে নিলাম ই। আমরা স্কেলের সাহায্যে এই রেখাংশগুলো কেটে নেব, তারপর আমরা চতুর্ভুজ অঙ্কন করব। আমরা প্রথমে যে কোনো একটি রশ্মি বিই নেই। আমরা একটি রশ্মি বিই নিলাম। এখন বিই থেকে কর্ণ ই সমান বিডি কাটবো আমরা। আমরা প্রথমে কর্ণ ই এর সমান করে বিডি অংশ কাটব। তারপর আমরা বি ও ডি কে কেন্দ্র করে, বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে বাহু এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকব। প্রথমে আমরা বি কে কেন্দ্র করে এ এর সমান দৈর্ঘ্য নিয়ে বিডি এর এক পাশে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। তারপর আমরা ডি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব এবং আমরা লিখব, মনে করি বৃত্তচাপদ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। আবার আমরা বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে পাশে এ আছে তার বিপরীত পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। এখন আমরা বিকে কেন্দ্র করে বাহু সি এর দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। তারপর আমরা ডিকে কেন্দ্র করে বাহু ডি এর দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। মনে করি বৃত্তচাপদ্বয় পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে। এখন আমরা এবি এডি এবং বিসি ও সিডি যোগ করব। তাহলে ABCD উদ্দিষ্ট চতুর্ভুজ, অর্থাৎ ABCD হল নির্ণেয় চতুর্ভুজ। এভাবে আমরা চারটি বাহুর দৈর্ঘ্য এবং একটি কর্ণের মান দেওয়া থাকলে এই পদ্ধতিতে চতুর্ভুজ অঙ্কন করব।